নমস্কার বন্ধু, দেখুন, যা আছে তা নিয়ে যদি আমরা সুখী না হতে পারি, তাহলে যা নেই তা কখনোই আমাদেরকে সুখী করতে পারবে না। এই যে কথাটি বললাম, কেন বললাম যে যা আছে তাই নিয়েই কিন্তু সুখী থাকা উচিত, যা নেই সেটা কখনোই, আমি যতই চেষ্টা করি যা নেই সেটা নিয়েই আমাকে অশান্তি ডেকে আনবে, আমাকে কিন্তু সুখী করতে পারবে না। কেন কথাটা বলছি সেটা একটু আস্তে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। কয়েকটা উদাহরণ আমি দেবো। ধরুন হঠাৎ আপনার শরীরটা একটু খারাপ করেছে, আপনি ডাক্তারবাবুর কাছে গেলেন, ডাক্তার সব টেস্ট করে বলল আপনার ক্যান্সার হয়েছে, আপনার সময় খুব কম, অর্থাৎ আপনি আর বেশি দিন বাঁচবেন না, শরীর আর নিজের মতো করে আপনার কাজ করছে না। আপনি তখন এটা শুনে আরও শরীর আপনার খারাপ হয়ে গেল, আপনি দুশ্চিন্তায় পড়ে গেলেন। তারপরে আপনি বিছানায় শুয়ে আছেন, বুকের ভেতর একটা আতঙ্ক আপনার চলছে। তখন আপনি কি চাইবেন? আপনি তখন কি চাইবেন ভাবুন। আপনি কি তখন গাড়ি কিনতে চাইবেন বা বড় একটা বাড়ি কিনতে চাইবেন, মোটা বেতন চাইবেন? না, তা আপনি চাইবেন না। আপনি চাইবেন আর একটা সকাল, একটা সাধারণ দিন, একটু সুস্থভাবে বেঁচে থাকা, ব্যথাহীন একটা শ্বাস। আপনি চাইবেন সেই স্বাভাবিক জীবন যেটা আজ আপনার হাতের মুঠোর মধ্যে রয়েছে, অথচ আপনি তার মূল্যটা বুঝতে পারছেন না। আমরা সাধারণত যা নেই তাই নিয়েই এতটা অস্থির থাকি যে যা যেটা আছে তা দেখতে আমরা শিখিই না, আমরা কিছুতেই সেটা দেখতে চাই না। যেটা আছে সেটাকেই যদি ভালোভাবে আমরা একটুখানি নিয়ে গ্রহণ করতে পারি, আমরা কিন্তু অনেক সুখী হতে পারি, কিন্তু আমরা সেই দিকে যাই না। আর একটা এক্সাম্পল দিই, শুনুন। ধরুন আপনার একটা ছোট চাকরি, বেতনটা কম, ঠিক আছে, তাই নিয়ে আপনার আফসোস করাতে কোনো দোষ নেই। কিন্তু আপনি যদি আজ পুরোপুরি এটা নিয়ে অসুখী হন, ভাবতেন যে আমার যদি চাকরিটা আরও ভালো হতো, আমার স্ট্যান্ডার্ড অনুযায়ী, আমার কোয়ালিটি অনুযায়ী যদি আমার চাকরিটা পেতাম আমি খুব আনন্দ পেতাম। হতে পারে এরকম ঘটনা হতেই পারে, আপনি আপনার কোয়ালিটি অনুযায়ী আপনি চাকরি পাননি, কিন্তু এটা আপনার আফসোস থাকতেই পারে। কিন্তু এক এবার ভাবুন, আপনি যদি আজ পুরোপুরি বেকার থাকতেন, রাত জেগে আপনাকে পড়াশোনা করে ইন্টারভিউয়ের জন্য তৈরি হতে হতো, মানসিক চাপ আপনাকে পিষে ফেলতো, তখন আপনি ঈশ্বরের কাছে কি চাইতেন? ভাবুন একবার, তখন আপনি ঈশ্বরের কাছে কি চাইতেন? চাইতেন শুধু একটা চাকরি, একটা স্থিরতা, এক মাস শেষে একটা ভালো বেতন পাবার ইচ্ছে। অথচ আজ আপনার হাতে সেই সুযোগটাই আছে, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না, আপনি সেটা মানতেও চাইছেন না, মাথার মধ্যে আপনি আনছেনও না।
আর একটা ধরুন এক্সাম্পল দিচ্ছি, ধরুন একটা শ্বাসকষ্টের রুগী। শ্বাসকষ্টের রোগীরা জানে যে শ্বাস নেওয়া কত বড় একটা আশীর্বাদ। তারা জানেন প্রতিটা নিঃশ্বাস টেনে নেওয়া যেন পাহাড় থেকে টেনে আনার মতন। আমরা সকালে আমরা কি করি, তাও সকালে উঠে স্বাভাবিকভাবে আমরা শ্বাস নেই, আমরা হাঁটাহাঁটি করি, দৌড়াদৌড়ি করি, কথা বলি। আমরা ভাবিও না কোনো একটা, এটা একটা বিশেষ কিছু বলে আমরা ভাবি না। অথচ পৃথিবীতে কোটি কোটি মানুষ আছেন যারা আজ আপনার মতন শ্বাস নিতে পারলে চোখে জল নিয়ে ঈশ্বরকে ধন্যবাদ জানাতেন। ভাবুন একবার, সাধারণ মানুষ নিজের হাতে থাকা আশীর্বাদগুলোকে স্বাভাবিক ধরে নেয়, আর যা নেই তার দিকে এমন দৃষ্টিতে তাকায় যেন ওগুলোই তার জীবনের আসল সমাধান। এই দৃষ্টিভঙ্গিরই আমাদের কষ্টটাকে বাড়িয়ে দেয়, অসন্তুষ্টি বাড়িয়ে দেয়, জীবনের আনন্দটাকে অগোচরে চাপা দিয়ে দেয়। দেখুন, চাইতে দোষ নেই, স্বপ্ন থাকাটাও জরুরি, জীবনকে আরো উন্নত করতে চাওয়াটাও জরুরি, কিন্তু তার মানে এই নয় যে বর্তমানের ছোট ছোট সুখগুলোকে আমরা অন্ধকারে ঢেকে রাখব। আপনি আজ যে সাধারণ দিনটা কাটালেন, আপনি নিজের পায়ে হাঁটলেন, মুখে ভাত তুলে খেলেন, কাজ করতে করতে ঘেমে গেলেন, রাতের একটা ঘুমের প্রস্তুতি নিলেন, এই সাধারণ দিনটাই পৃথিবীর কিন্তু কোটি কোটি মানুষের কাছে আজকে স্বপ্ন। ভাববেন, আপনি যে আজকে সাধারণভাবে দিনটা কাটালেন, এটাই এই যে পারলেন, এটা কিন্তু ওপরওয়ালার আশীর্বাদ। কোটি কোটি মানুষের কাছে এই সাধারণভাবে দিনটা কাটানোটাই আজকে স্বপ্ন হয়ে দেখা দিয়েছে। আমরা ভুলে যাই এই কথাটা। কি কথাটা? যে কথাটা আমি প্রথমে বলেছিলাম, যা নেই তা নিয়েই যদি সুখী হতে না পারি আমরা, তাহলে যা নেই, সরি, যা আছে তা নিয়েই যদি আমরা সুখী হতে না পারি, তাহলে যা নেই তা আমাদেরকে কখনোই সুখী করতে পারবে না। কৃতজ্ঞতা মানে মুখে ধন্যবাদ বলা নয়, কৃতজ্ঞতা মানে উপলব্ধি করা। আজকের ছোট্ট জিনিসগুলোই জীবনের ভিত। এগুলো না থাকলে আপনি আজ রাতে ঘুমিয়ে শুধু ওগুলোই চাইতেন। তাই বলছি বন্ধু, এবার থামুন, এবার একটু থামুন, একটা গভীরভাবে শ্বাস নিন। কিভাবে? শান্তির একটা শ্বাস নিন। তাকান নিজের চারপাশে, কিছু না থেকেও আপনার জীবনে কত কিছু আছে। দেখুন, আপনি তাকালেই দেখতে পাবেন আপনার একটা সুন্দর শরীর আছে, আপনার একটা সুন্দর পরিবার আছে, আপনার অনেক বন্ধু আছে, আপনার একটা আয় আছে, ছোট হোক বড় হোক একটা আয় আছে, নিজের চলার মতন, পরিবারটাকে চালানোর মতন একটা আশ্রয় আছে, একটা সুযোগ।
একটা সুযোগ। দেখুন, এগুলো মিরাকেল ছাড়া আর কি। নমস্কার বন্ধু, ভালো থাকবেন।